জাগো মেয়েরা জাগো।
বয়ফ্রেন্ড যদি ধোকা দেয়, বয়ফ্রেন্ডের বাবাকে নিয়ে ভাগো, সালা দেখবে আর জ্বলবে, মা বলে ডাকবে।
সালা দেখবে আর জ্বলবে, মা বলে ডাকবে, বল মা বল,
বল মা বল,
আহা কি লজিক, বাবাকে নিয়ে পালাবে তাই না? আসলে দিদিদের উদ্দেশ্যটা কি বলতো, দিদিদের কাছে ঢাক আছে কিন্তু কাঠি একটাই, ওই জন্য বাবাকে নিয়ে পালাবে, মানে আরেকটা কাঠি পাবে আর দুটো কাঠি নিয়ে চুরুর করে ঢাক বাজাবে, তাই না? তাই না দিদি?
বল মা বল।
বল মা বল।
ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসেছি আমি তোমাদের হাসাতে। Welcome back to watching my channel ছেলে মানুষ। আজকে খেলা হবে অবুঝ বালিকাদেরকে নিয়ে। চলো বেশি বকে না ভ্যাট, ভিডিওটা করি let's start.
ভেবেছিলাম তোমাকে চাঁদের সাথে তুলনা করব,
কিন্তু তুমি তো কালা।
ও আচ্ছা, আমরা কালো বলে অপমান করছো? তাহলে আমারটাও শোনো। ভেবেছিলাম তোকে আমার বালের সাথে তুলনা করব, কিন্তু তুই তো সাদা, তার মানে কি তুই আমার বালের যোগ্যও না? মনে রাখিস।
ঠিক যখনই ভাবি তুমি ছাড়া আমার জীবনটা অন্ধকার।
তা তোদের ফিল্টার দেখে বোঝা যাচ্ছে তোদের জীবনটা অন্ধকার।
2024 आ रहा है, अगर किसी को मेरी कोई बात बुरी लगी हो।
এরই বাত কা, তু খুদই বহুত বুড়ি হে।
চিক চিক করে বালি, কোথাও নেই কাদা।
চিক চিক করে বালি, কোথাও নেই কাদা।
ইনস্টাগ্রামে ঢুকে দেখি I am তো অবাক।
কালো ছেলেও সাদা। I am তো অবাক।
এই দিদি মনে হয় নিজের মুখটা কোনোদিন আয়নাতে দেখেনি। আজকাল ভাই মেয়েদের পার্সে আয়না থাকে, আর তোদের ঘরে একটা আয়নাও নেই। থাকলে গিয়ে নিজের মুখটা দেখ, দেখে তারপর ছেলেদেরকে বলতে আসিস, বুঝলি?
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
তুই চল হাট।
বুঝলে প্রিয়, তুমি আমি থাকবো সুখে, আগুন জ্বলবে এক্সের বুকে, ঠিক আছে?
তা নয় বুঝলাম এক্সের বুকে আগুন জ্বলবে, কিন্তু তার আগে বল, তোদের তিনজনের প্রিয় কি একটাই না তিনজনের তিনটা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না হতেও তো পারে। কেন, একটা ব্যাট দিয়ে কি তিনটে বল খেলা যায় না?
समझ रहे हो? समझ रहे हो?
ডাক্তার সাহেব কি যে হইল দেখেন চেক আপ কইরা।
আরে সেরম কিছু হয়নি, তুমি পাগল চিদি হয়ে গেছো।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি,
প্রোটেকশন ছাড়া মেয়ের ওপরে ছেলে উঠলে হয়ে যায় তোদের মতো নারী।
সঠিক বলেছেন।
টমেটোর রং লাল, লঙ্কা অনেক ঝাল।
আরে হাট বাল। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ফটাফট শেয়ার করে দাও যাতে এই দুটো অবুঝ বালিকার কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।